আমরা এই কথাটা সত্যি কথা আদালতে এখনও বলতে পারিনি শিয়ালদা আদালতে যে সমস্ত মানে সওয়াল জবাব হয় সিবিআই তাকে যে রায়ের কপির পরের দিন যখন বেরোয় সিবিআই সেটাকে পাত্তা দেয় না হাইকোর্টে আজকে সাত মাস মামলা চলার পরে চিত্তঙ্ ঘোষ যখন ডিভিশন বেঞ্চে মামলাটা পাঠিয়ে দিয়েছে তিন মাস হয়ে গেল ডিভিশন বেঞ্চে লিস্টেড হয়ে যাচ্ছে কিন্তু এখনও শুনানি হয়নি তখন আমরা অবশ্যই কথাগুলো বলবো এই কথাগুলো জবাব সিবিআইকে এবং সিবিআই যারা পরিচালনা করে তাদের অবশ্যই দিতে হবে সিবিআই আয়ের কথাটা কি ছিল সাহেব সিবিআই আয়ের কথা হচ্ছে আমি কোনো স্পেসিফিক ইনভেস্টিগেশন করিনি কোর্টে দাঁড়িয়ে উনি বলেছেন এ সেখানে জজ সাহেব হ্যাঁ সীমাবাহুজা কোর্টে দাঁড়িয়ে শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে তিনি যখন সাক্ষী দিচ্ছেন তিনি নিজেই বলেছেন কথাটা সেটাই তো সেই প্রশ্নের জবাব আজকে তো আমরা কোথাও পাইনি চেষ্টা করছি সেই জবাব খোঁজার আদালতের মাধ্যমে এই জবাব হবে সিবিআই তো জবাব দেবে না সিবিআইও দেবে না আর আমাদের রাজ্য প্রশাসন তো দেবেই না সিবিআই তদন্ত তো করেই নি সেটা নিজেরাই স্বীকার করেছে রায়ের কপিতে তারা নিজেরাই রায়ের সাক্ষী দিতে উঠে সীমা পাওয়া যে নিজে দাঁড়িয়ে বলেছেন আমি কোন স্পেসিফিক তদন্ত করি এরপরে আর কি বলবো এখনও আপনাদের কি মনে হয় হ্যাঁ ডিএনএ রিপোর্টে তো বোঝাই যাচ্ছে যে এখানে অনেকেই জড়িত আছে এবং ডিএনএ রিপোর্টে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অনেকের ডিএনএ টিভি চ্যানেলের মাধ্যমে অনেক ডিএনএ রিপোর্ট পার্থপতি মজুমদার যিনি পৃথিবীর দু দুই শতাংশ বিজ্ঞানীর মধ্যে ডিএনএ বিজ্ঞানীর মধ্যে একজন পড়েন তিনি বিশ্লেষণ করে দিয়েছেন যে দু একজন মহিলা ডিএনএ পরিষ্কার এখানে আছে এবং আরও ছটা ছেলের পুরুষের ডিএনএ এর মধ্যে সেটা সিবিআই বের আর আমাদের পক্ষে ক্ষমতা নয় আমরা জানি কারা এটা কিন্তু আমরা করে হবে না সেটা তদন্ত করে আনতে সিবিআই সিবিআই কোথাও না কোথাও তার টিকি বাধা আছে সেই জন্য তারা সেটাকে সামনে আনছেন আপনারা কি চান আমরা যা ন্যায় বিচার সঠিক ন্যায় বিচার চাইছি যারা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত সবাই সামনে আসুক এবং এরা এই যে লার্জার কনস্টিটুয়েন্সি সিবিআই বলেছে এটা লার্জার কনস্টিটুয়েন্সি সিবিআই স্বীকারই করেছে তা সত্ত্বেও তদন্ত করেনি তারপরে বলছি আমি তদন্ত করিনি যারা ধরা পড়েনি তারা আছে অবশ্যই তার সামনে আছে কেন যে ওকে মেরে ফেললো সেটা দুর্নীতি সেটা আমরা বুঝেছি ও আমাকে বাড়িতে সব কিছুই বলতো কিন্তু সেটা যে ওর উপর হচ্ছে এটা কখনো আমি বুঝতে পারিনি কারণ ও খুব হাসি খুশি কাজে ভীষণ ব্যস্ত থাকতো তাছাড়াও এমডি করতে করতে এর জন্য প্রিপারেশন নিচ্ছিল দুটো কোর্স অনলাইনে রাতে চারটের আগে আমার মেয়ে ঘুমাতো না সেই ক্লাস নাইন থেকে শুরু করে এতদিন আর সেদিনই শুধু ঘুমিয়ে পড়লো সেদিন আমাদের আয়োকে আমি কোর্টে বলেছিলাম জজের সামনেই যে স্যার আমাদের আয়োকে জিজ্ঞাসা করুন যে আমার মেয়ে কোথায় ছিল আটটা সময়ে আগের দিন যেদিন আট তারিখ সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরোলো তা সেই সময় থেকে আমার পরের দিন যে সাড়ে বারোটায় হসপিটালে পৌঁছালাম এই পুরো সময়ে সিসিটিভি ফুটেজ আমি দেখতে চাই আমার মেয়ে সেমিনার হলে ছিল না আমার মেয়ে ডিউটি টাইমে রাত্রে ঘুমাতো না কোথায় ছিল আমার মেয়ে এটা শুনেই উনি কান্না শুরু করেছিলেন সন্দীপের ভূমিকা সন্দীপ ঘোষ একেবারে জড়িত আমার মেয়ের খুন দর্শনের সঙ্গে কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিও জড়িত স্বাস্থ্য সচিব যিনি নারায়ণ নারায়ণস্বরূপ নিগম তিনিও জড়িত কারণ দেওয়ালটা যেখানে একটা এত বড় একটা ক্রাইম ঘটলো সেই দশ তারিখেই ওখানে দেওয়ালটা ভেঙে দেওয়া হলো তেরো তারিখে ভাঙা হয়েছিল দেওয়ালটা ভাঙা হলো এবং সেস ডিপার্টমেন্টের আমার মেয়েকে নিয়ে তিরিশ জন ছিল বাকি উনত্রিশ জনই সেখানে সাইন করলো কেন সাইন করলো ভেঙে দেওয়ার পরে এখনও কিন্তু সেটা ঠিক হয়নি ভেঙে দেওয়াটাই ওদের কাজ ছিল তার মানে আমার মেয়ের সঙ্গে যে রাতে যারা ডিউটি করছিল। তাদের যদি ধরা না হয় এর কোনো তদন্তে হবে না কারণ পাঁচজন একসঙ্গে ডিউটি করছিল চার চারজন রইল একজনকে হসপিটালের ভেতরে মেরে খুন করে দর্শন করে সে পালিয়ে চলে গেল কেউ কিচ্ছু জানতে পারলো না এটা একেবারেই অসম্ভব বিশেষ করে আর জি করা হসপিটালে এত জনবহুল হসপিটাল আর সেমিনার হলটা এমন জায়গায় সেখানে কেউ জানবে না একজন বাইরের থেকে এসে ঢুকে চলে যাবে করে এটা কখনো অসম্ভব তার দুজন ডিউটি এখন ঘোলা হসপিটালে করছে ওদের যে ডিআরপি পড়ে ওর সঙ্গে সেদিন রাতে যারা দুজন ছিল চারজনের দুজন এখন আমাদের ঘোলা হসপিটালেই ডিউটি করছে আর একজন আছে সারি পাসান সে এখন এই বারাসাত হসপিটালে আছে সে হচ্ছে সন্দীপ ঘোষের পুরো ডানাত বাহাত সে পুরো সারাদিন আমাদের এক জায়গায় থাকতে দেয়নি এবং তার কথা মতোই সমস্ত কাজ হয়েছে কাজ হয়েছিল আশিস পাণ্ডে একজন জেলে আছে আর এই শাড়ি পাসান সে এখন আছে বারাসাত হসপিটালে অ্যানাসেসে বিচার পাবো না বিচার পাবো বললে ভুল বিচার ছিনিয়ে আনবো আমাদের কি আছে আর কিছুই নেই মেয়েকে হারানোর পরে মেয়ের স্বপ্ন সব শেষ হয়ে গেছে মেয়ে চোখ দিয়ে রক্ত বেরিয়েছে জল না এটা ভুললে তো চলবে না আমার মেয়ের চোখের স্বপ্নগুলো সব রক্ত হয়ে ঝরেছে সেখানে আমরা বাবা মা বেঁচে আছি শুধু বিচারের জন্য এই বিচার Thank you. Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপ্লব রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাঁচরাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গিতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ